আমি আজকে পিঠে বানানোর ছাঁচ তৈরি করে দেখাবো কেমন করে তৈরি করতে হয়, আপনারা দেখতে থাকুন। আমি আগে প্রথমে এটে বালি দিলাম ছাঁচের এতে, মানে তলায় যাতে না লাগে। তারপরটা এই যে একটা এ নিলাম মাটির তৈরি
কাদা।
কাদা নিয়ে এইগুলো ধরো এভাবে পানি দিয়ে একটা মাটির একটা ইয়ে দিয়ে, মানে একটা মাটির একটা মানে জিনিস ছাঁচ দিয়ে তাই টানতেছি।
এবার কি তৈরি হবে এটা?
এটা চারখোলা তৈরি হবে।
ওই যে পিঠা তৈরি করতে হয় সেটাই
হ্যাঁ হ্যাঁ, পিঠা তৈরি করা ছাঁচ।
অল্প সময়ের ভিতরে তৈরি করতে পারবেন?
হ্যাঁ,
মাঝে মাঝে আবার পানি দিয়ে নিচ্ছেন।
পানি দিয়ে নিচ্ছি। তারপরে একটা ভাঙা ভাঁজ করে সেটা মুড়োটা সমান করে এই যে সমান হয়ে যাচ্ছে। তারপরটা এই ধরো মাথা সমান করা হচ্ছে, করে একটুখানি সোজা করে এই যে তৈরি হয়ে গেল পিঠা করা ছাঁচ।
কি পিঠা তৈরি করতে হয় এই ছাঁচের উপরে?
এতে চার চার খোলা পিঠা তৈরি করতে হয়।
আচ্ছা, এবার কি করবেন?
এটা এই ছাঁচে দিতে হয়, দিয়ে ধরো এই এরকম করে দিয়ে ছাঁচের মাথায় দিয়ে তারপরে ন্যাকড়া দিয়ে এই যে
হ্যাঁ
তারপরটা এই মাটির এই জিনিসটা দিয়ে এরকম করে ঘষে ঘষে এই জিনিসটা যে চার খোলা ছাঁচের ভিতরে দিয়ে এই যে তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওখানে আটা বলেন আর ময়দা বলেন, ওর ভিতরে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, চালি গুঁড়ো গুঁড়ে গুলা গুঁড়ে তাই আঁকার পরে দিয়ে তাই এর ভিতরে গরম করে তাই সেই ধরো বাটিতে করি হোক যাতে করি হোক চামচে করি তাই এই চোখের মাঝে মাঝে দিয়ে তাই পিঠা তৈরি করতে হয়।
গরম করতে হবে। তাহলে এই ফ্রেমের নাম কি বলে? চারখোলা।
চার খোলা।
আর এগুলো তো শুধুমাত্র দেখি গ্রামের বিভিন্ন নারীরা তৈরি করে থাকে।
হ্যাঁ।
কাজ করে সব।
এই যে তৈরি হয়ে গেল, এই ছাঁচের ভিতরে রয়েছে।
চমৎকার, খুব সুন্দর হয়েছে তো।
প্রথম যেটা দেখিয়েছিলাম সেটা এই, তার সেম তৈরি করা এই যে।
আরে ও আচ্ছা, একই রকম হয়েছে তো।
হ্যাঁ, একই রকম।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি আর কি কি জিনিস তৈরি করতে পারেন?
এই মালসা আসা, মালসা, তারপর পাট, তারপরে এই চারখোলা, এইসব বেশি একটা পারিনি।
আপনি বছরে আহ, কয় মাস এগুলো তৈরি করেন আপনারা?
বছরে আমরা ছ মাস করি।
আপনারা এগুলো সবই তো কাদা দিয়েই তৈরি করেন। এই কাদাগুলো কোন জায়গাতে সংগ্রহ করেন আপনারা?
হ্যাঁ, ওই ধরো মানুষ ঘের কাটে, সেখান থেকে নিয়ে আসা হয়, পুকুর কাটে।
হ্যাঁ, তা এগুলোকে আপনাদের টাকা দেওয়া লাগে? ও, কিছু টাকা।
যদি তুলে নিতে চাও তাহলে টাকা দিয়ে কি তুলে নিতে হয় জন দিয়ে, আর যদি না আমরা নিজেরাই ভ্যানে করে নিয়ে আসবো তাহলে তাই নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আপনার এনে দেয় কে?
আমাকে বাড়িওয়ালা নিয়ে আসে।
ও আচ্ছা।